পিরিয়ড চলাকালীন অবস্থায় প্রেমিকের হাতে শরীর সোপে দেয় মিতালি। ভালোবাসা টিকিয়ে রাখার জন্য তাকে এই কঠিন কাজটি করতেই হল। অনেকবার বুঝানোর পরেও মামুন মিয়ার এক কথা, হয় তার সাথে বিছানায় যাও, না হয় ছেড়ে দাও। মেয়েটা যে বড্ড বেশি ভালোবাসে মামুন মিয়ারে, তাই আপোষ থাকা সত্ত্বেও নিজ দেহ সোপর্দ করে তাকে। মিতালীকে কাছে পেয়ে মামুন মিয়া জংলি জানায়ারের মতো লাফিয়ে উঠে। তার শরীরের ঘ্রাণ নিতে থাকে। মিতালির খুব কষ্ট হচ্ছে, তবুও চোখ বন্ধ করে শুয়ে আছে। মামুন তার খায়েশ মিটিয়ে নিচ্ছে ইচ্ছে মত। মিতালির চোখ বেয়ে অশ্রু বের হচ্ছে। কিছুদিন পর হঠাৎ স্কুলে যাওয়ার পথে মিতালি মাথা ঘুরে পড়ে যায়। ও মিতালির মা, তুমাগো ছেড়ি বেহুশ হিজা পইডা রইছে ওজান ঘাটের রাস্তায়। পাশের বাড়ির সবুরা বানুর চিৎকার শুনে মিতালির মা রোমেলা বানু দৌড়ে আসলেন, কি কও বুবু, আমাগো মিতালি কই আছে এখন? আমারে লইয়া চলো। সবুরা বানু রোমেলারে নিয়ে দৌড়ে মিতালির কাছে যায়। মাথায় ৫ কলসি পানি ঢালার পর আস্তে আস্তে চোখ খুলে মিতালি। ও মাইজা, তোর কি হয়েছে? মায়ের কথা শুনে মিতালি শুধু চেয়ে আছে। ও রোমেলা, মনে অয় তোমার ছেডিরে ভূতে পাইছে। সকাল দুপুর মানে না তোমার ছেডি হগল সময় সাইজা গুইজ্জা থাকে। রোমেলা এইসবে কান না দিয়ে মেয়েরে নিয়ে বাড়িতে ফিরে আসে। সকাল গড়িয়ে বিকেল হয়েছে। এই মাঝখানের সময়ে মিতালি প্রায় ২-০ বারের মতো বমি করেছে। রোমেলা ঘাবড়ে গেছে মেয়ের এমন দেখে। রোমেলার স্বামী কুদ্দুস মিয়া ক্ষেতের কাজ শেষে বাড়িতে এসেছেন। হাত মুখ ধুয়ে শীতল পাটি বিছিয়ে মিতালিকে কয়েকবার ডাক দিয়েছেন তিনি। মিতালিকে বড্ড ভালোবাসেন যে তিনি ও মিতালির বাপ। আইজ সকাল থাইকা মাইজাডা কিছুই খায় নাই। সকালে স্কুলে যাওনের সরকে বেহুশ হিজা পইডা গেছিল। তারপর থাইকা খালি বমি করতাছে। আমি কই ওরে একটু ডাক্তারের বগলে লইয়া যাও না। হাত পাখা দিয়ে বাতাস দিতে দিতে কুদ্দুস মিয়ার পাতে আরেকখানি হাঁসের ডিম তুলে দিল রোমেলা। আইচ্ছা মাইজাডা আমার কই অহন। খাওয়া শেষ করে কুদ্দুস মিয়া মিতালির ঘরে ঢুকে দেখে মেয়েটা ঘরের এক কোণে জটসট হয়ে বসে আছে। ঘুরে আসুন আমাদের পেজ থেকে। আম্মা, তোমার কি হইছে আমারে কও, হারাদিন কিছু খাও নাই ক্যায়? মিতালি নির্বাক হয়ে ঠাই বসে আছে একই জায়গায়। রোমেলা বানু ও কদ্দুস মিয়া তাদের গায়ের সেরা ডাক্তার মাহমুদ শেখকে ডেকে নিয়ে আসেন। অনেকক্ষণ পরীক্ষা করার পর কদ্দুস মিয়া রে একটু দূরে ডাক দেয়া, ও বাপু, কি সমস্যা মিজাডার? আসলে খালুজান, মিতালি গর্ভবতী। কদ্দুস মিয়া শুনে নিজের কানকে বিশ্বাস করতে পারছিলেন না। এইডা কেমনে সম্ভব? মাইজা ডা সবে ৫ ক্লাস পাস কইরা ৬ ক্লাসে উঠছে। তার থাইকা বড় কথা হইল গিয়া, মিতালির তো বিয়াও হয় নাই। খালুজান, কিভাবে হইল এইডা আমি কইতে পারুম না, কিন্তু আমার পরীক্ষা ভুল হবারই পারে না। একরাশ নীরবতা কুদ্দুস মিয়াকে আঁকড়ে ধরেছে। দুশ্চিন্তার ছাপ তার চোখে মুখে।
বাপু তোমার পায়ে ধুইরা কই, এই খবর গায়ে জানি রইটা না যায়, খালুজান চিন্তা করবেন না, আমি এটা বাহিরে জানামু না। এখন তাইলে আমি আসি। মাহমুদ শেখ চলে যায়। কপাটের খিড়কি ধরে দাঁড়িয়ে থাকা রোমেলা ছটফটিয়ে উঠে। কদ্দুস মিয়া রোমেলার দিকে তাকিয়ে বিষণ্ণ মনে তাকিয়ে থাকে। রোমেলা লুকিয়ে সব শুনেছে। মিতালিও টিনের বেড়ায় কান লাগিয়ে সব শুনেছে। তার জন্য তার বাপ মায়ের এই অবস্থা দেখে কান্নায় বুক ফেটে আসছে তার। দৌড়ে ঘর থেকে বেরিয়ে সোজা চেয়ারম্যানের ছেলে মামুন মিয়ার কাছে যায়। মামুন, আমার পেটে তোমার অনাগত সন্তান। তুমি আমার বাপ মায়েরে একটু বুঝাইজা বইলা আসো। তুমি আমার সন্তানের বাপ, ধুর তুমি কেডা? তোমারে তো আইজকাই আমি পজলা দেখলাম। মামুনের এমন বক্তব্য শুনে মিতালি অবাক হয়ে গেছে। আর্তনাদ ভরা কণ্ঠে বারবার বলছিল, মামুন তুমি আমারে ঠকাইলা। কিন্তু এই কান্নার কোনো দাম দেয়নি মামুন ও চেয়ারম্যান পরিবার। এর জন্য কুদ্দুস মিয়া ও রোমেলা বানুকে অপমান সইতে হয়েছে। মিথ্যা অপবাদ পেয়েছে মিতালি। এই ব্যথা সহ্য করার মতো নয়। মিতালি রাতে কিছু না খেয়েই ঘুমিয়ে পড়েছে। সকাল বেলায় বাপেরে কেউ কাজে নেয় না। একটাই কথা, মাইজা নিয়া ব্যবসা কইরা খা, তোর কাজে যাওন লাগত না। কদ্দুস ও রোমেলা ঘরের কোণে বসে নীরবে কাঁদতে থাকে। হঠাৎ বাইরে লোকজনের চেঁচামেচির শব্দে ঘর থেকে বের হয় রোমেলা। বাড়ি থেকে একটু দূরে একটা পুরনো আম গাছে কে যেন গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। রোমেলা ধীর পায়ে এগোতে থাকে সেই দিকে। সকালের সোনালি রোদ রোমেলার চোখে মুখে পড়ছিল। শিশির বিন্দু ঘাসের সাথে সাঁতার খেলছে। খালি পায়ে শিশির ছোঁয়ায় অন্য এক অনুভূতি। রোমেলা গাছের নিচে যেতেই হতস্তম্ভ হয়ে দাঁড়িয়ে পড়েছে সে। মুখে রাও কারার শক্তি যে হারিয়ে ফেলেছে। নিজের মেয়ের উডনা জড়িয়ে ফাঁস আটকানো অবস্থায় দেখে মূর্তির ন্যায় দাঁড়িয়ে আছে। কুদ্দুস মিয়া দৌড়ে সেখানে এসে কয়েকবার বেহুশ হয়ে পড়ল, অন্তরখানি ফেটে যাচ্ছে তার। রোমেলা শেষ মুহূর্তের জন্য অপেক্ষা করছিল। গায়ের মহিলারা রোমেলাকে ধরে পানি ঢালছে এক নাগাড়ে। রোমেলা আর নাই রে। কুদ্দুসের ভাঙা হৃদয় প্রিয় স্ত্রীর মৃত্যু সংবাদে পুরো ভেঙে গেল। তাকেও যেতে হবে, একা একা কি করবে এই বেইমান পৃথিবীতে থেকে। চোখ বন্ধ করে স্ত্রীর পাশেই ঘুমিয়ে পড়েছে সে। এই ঘুম আর কেউ ভাঙাতে পারবে না। হায়, এই মুখ পুডি ছেডির লাইগা নিষ্পাপ বাপ মারে মরতে হইল। একটা দীর্ঘশ্বাস ফেলে আফসোস নিয়ে বুড়ো কাদের গাজী বলে উঠে, হঠাৎ কারো চোখ পড়ে গাছের গুড়ির নিচে একটা সদা জন্ম নেওয়া বাচ্চা পড়ে আছে। মহিলারা খেয়াল করে মৃত মিতালি মরার পর কিংবা মরার আগে সন্তান প্রসব করেছে। এ এক অবাক করা কাহিনী। সবাই আগ্রহ নিয়ে দেখতে আসে বাচ্চাটারে। এই মাইজাডারে আমি পালমু। রক্ত মাখা বাচ্চাটাকে কোলে নিয়ে সবুরা বানু বলে উঠে, ওর নাম দিলাম বকুল। আমার বকুল ফুল। কয়েক বছর পর, এই মামা একটু তাড়াতাড়ি রিকশা চালান না। শৌখিনের কথায় রিকশাওয়ালা সীমিত গতি বাড়িয়ে দেয়। গার্লফ্রেন্ডের সাথে রুম ডেট করতে যাচ্ছে শৌখিন।
অনেক কষ্টে রাজি করিয়েছে তার গার্লফ্রেন্ডকে। রিক্সা থেকে নেমে ভাড়াটা চুকিয়ে তড়িঘড়ি ফ্ল্যাটের তিন তলায় উঠে পড়ে। যেন তর সইছে না তার। এতদিন অপেক্ষা করার পর দিনটি চলেই এলো। ও আমার প্রিয় রূপসী, আমি আসছি। কনডম আনতে মোটেও ভুলে নাই সে। রুমে ঢুকেই দেখে সেখানে আগে থেকেই তার প্রেমিকা শান্তা সেখানে বসে আছে। যান, মুখ ঘুরিয়ে বসে আছো কেন? মুখ ঘুরাও, তোমার সব লাজ লজ্জা আজ ভেঙে দিব আমি। দেরি না করে সোজা শান্তাকে পেছন থেকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দেয় সে। পকেট থেকে তাড়াতাড়ি কনডমের প্যাকেটটি বের করতেই শান্তা হাত দিয়ে সরিয়ে দেয়। শৌখিন বুঝতে পারে হয়তো এটাতে সে কমফোর্ট ফিল করছে না। শৌখিন ঝাঁপিয়ে শান্তার উপরে শুয়ে পড়ে, কিন্তু একই শান্তার শরীর থেকে কেমন পচা গন্ধ আসছে। কি হলো, থেমে গেলে কেন? দম কি শেষ? ভয়ানক কণ্ঠে বলে উঠে কেউ। শৌখিন উঠে পড়তেই শান্তা তার দিকে মুখ ঘুরিয়ে তাকায়। আরে এটা তো শান্তা নয়, এক ভয়ঙ্কর চেহারার অবয়ব শৌখিনের দিকে তাকিয়ে হাসছে।